লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুটা দুর্দান্ত করেছিল গুজরাট টাইটান্সের দুই ওপেনার সাই সুদর্শন এবং শুভমান গিল। তাতে মনে হচ্ছিল 200+ রান করবে গুজরাট টাইটান্স, কিন্তু 37 বলে 56 রান করে ফিরলেন সাই সুদর্শন। এরপর 38 বলে 60 রানের ইনিংস খেললেন শুভমান গিল। মূলত এই দুই ব্যাটসম্যান যখন ফিরে যান প্যাভিলিয়নে, সেখান থেকে হারিয়ে ফেলে গুজরাট টাইটান্স। এরপর সুবিধা করতে পারেনি জস বাটলার সহ বাকি ব্যাটাররা। তাই তো নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 180 রানের বেশি করতে পারেনি গুজরাট টাইটান্স। আর তার জবাব দিতে নেমে শুরুটা দুর্দান্ত করেন ইডেন মার্করাম। দারুণ হাফ সেঞ্চুরি তুলে নেন এই ব্যাটসম্যান। 31 বলে শেষ পর্যন্ত খেলেন 58 রানের দারুণ এক ইনিংস। তবে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে তেমন সুবিধা করতে পারেনি ঋষভ পান্ত। 18 বলে 21 রান আসে তার ব্যাট থেকে, কিন্তু ওয়ান ডাউনে ব্যাটিং করতে এসে দারুণ ঝড়ো ব্যাটিং খেললেন নিকোলাস পুরান। 34 বল খেলে করলেন 61 রানের দারুণ এক ইনিংস। আর তাতে মুহূর্তের মধ্যেই জয়ের বন্দরে পৌঁছে যায় লখনৌ সুপার জায়ান্ট এবং শেষ পর্যন্ত দারুণ জয় তুলে নেয় তারা। নিকোলাস পুরানের প্রশংসা করতেই হবে, দারুণ ফর্মে রয়েছেন তিনি। প্রত্যেক ম্যাচে লখনৌ সুপার জায়ান্টের ত্রাতা হয়ে দাঁড়িয়েছেন তিনি। তার সুবাদে মূলত লখনৌ সুপার জায়ান্ট ইতিমধ্যে 4টি জয় তুলে নিয়েছে।